2025 সালে এই অষ্টম মাসে গ্রহদের কিন্তু গোচর ঘটছে এবং এই শ্রাবণ মাসে বিশেষ করে এই তিনটি রাশি একটা অভূত ফলাফল সংগঠিত করতে যাচ্ছে। কারণ এই অষ্টম মাসে আপনার অষ্টম মাসে এই আগস্ট মাস শুরু হতে চলছে। এই আগস্ট মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে যে বুধ ও শুক্র তাদের রাশি পরিবর্তন করছে। এই বুধ আর শুক্র রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কি আমরা এই তিনটি রাশি শুভ ফলের শুভ ক্ষণের দিকে পতিত হচ্ছে এবং তারা তাদের আভিজাত্য, তাদের শিক্ষা, তাদের বৈভব, সম্পদ, অর্থনৈতিক এবং শিক্ষা উন্নতি তাদের কিন্তু রমরমার দিকে তারা ধাবিত হতে পারবে এই তিনটি রাশি। কারণ শুক্র ও বুধের একটা প্রভাব এই তিনটা রাশির উপরে কিন্তু আপনার পড়তে চলেছে। তাছাড়াও আপনারা জানেন যে এই বর্তমান সময় আপনার মানে রাশিদের যে গ্রন্থ এবং সংযুক্ত হওয়ার কারণে তারাও কিন্তু সুফলতা আপনার পেতে চলছে। যেমন আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাসে তার জাতক জাতিকাগণের কিন্তু অর্থ, বিষয়, সম্পদ, শিক্ষা, অর্থনৈতিক সমৃদ্ধির দিকে তাদের যাচ্ছে এবং ইতিবাচক ফলের দিকেই তারা ধাবিত হচ্ছে। সেখানে আপনার আর রাহু মানে রাহু যেমন ভালো ফলটা আপনার দিবে এই আগস্ট মাসের সঙ্গে সঙ্গে আপনার শুক্র একটা পরিবর্তনের কারণে আপনার সুফলতা পাবে, তার সঙ্গে বুধও পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে এই সময় আপনার নতুন নতুন প্রজেক্ট, নতুন নতুন ফাইল, নতুন নতুন উদ্ভাবনী শক্তি বৃষরাশি জাতক ও জাতিকাগণ দেখাতে পারে এবং পরিবর্তন আর বৃষরাশি জাতকদের একটা দারুণ পরিবর্তনকে ধন সম্পদ এবং বিবেককে আপনি নাড়িয়ে দেবে এবং অর্থ আকস্মিকভাবে অর্থভাগ্য আপনার জীবনে পরিবর্তন করবে। অগ্রগতি প্রচেষ্টা সফলতার দিকে আপনার কিন্তু ধাবিত হবে এবং সামাজিকভাবে বৃষরাশি জাতকদের সম্মান কিন্তু বৃদ্ধি পাবে। তেমনি পাবে কিন্তু মিথুন রাশি। আপনারা জানেন এই আগস্ট মাসে মিথুন রাশি জাতক ও জাতিকাগণের একের পর এক শুক্রর একটা পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। মিথুন রাশি জাতক ও জাতিকাগণের কর্মজীবনের অগ্রগতি হবে, তেমনি নতুন সুযোগ সুবিধা যেমন পাবে এবং আর্থিক সুযোগ সুবিধা পাওয়ার কারণে তার জীবনে অনেক পরিবর্তন সাধিত হবে। তেমনি হবে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিগণের ঢাইয়ে শনির ঢাইয়ে একটা প্রভাব কিন্তু আছে এবং তবু আগস্ট মাস তার স্বস্তি স্বস্তি হতে পারে এবং বৃহস্পতি শুক্র আয় বৃদ্ধি পাবে। আপনার কাজের ভালো ফলাফলটাও কিন্তু আপনার এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ দেখাতে পারবে। ধনুরাশি এবং আপনার মিথুন রাশি এবং বৃষ রাশি, এই তিন রাশি জাতক ও জাতিকাগণ বিশেষ করে এই অগস্ট মাসকে বলা হয় ধনসম্পদের মাস, বুদ্ধি মাস, যশখ্যাতির মাস এবং শিক্ষা দীক্ষার মাস হিসাবে, ইচ্ছা পূরণের মাস হিসাবে ধরা হয় এই অগস্ট আপনার অগস্ট মাসকে। এবং এই মাসকে বলা হবে ধন সম্পত্তি বৃদ্ধির মাস হিসাবে এই তিন রাশিকে ধরা হবে। আগস্ট মাসে দেখা যায় প্রচুর সম্পদ তারা যেমন দেবে, তেমনি এই গ্রহদের পরিবর্তনের কারণে আবার এই তিনটি রাশির প্রচুর ধন সম্পদ বৃদ্ধি হবে। এই রাশির তার আয় বৃদ্ধি এবং শাসন বৃদ্ধি, রাজনৈতিক দক্ষতা এবং ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি লাভের দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের অগস্ট মাসকে বলা হবে গুরুত্বপূর্ণ মাস হিসাবে ধরা হবে। কারণ বৃষরাশি জাতক জাতিকাগণে মানে বিশেষ করে শুক্র একটা প্রভাবের কারণে শুক্র এবং বুধের এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আগস্ট মাসে এই তিনটি রাশি ধন সম্পদ হারটা কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং বৃষ রাশির জাতক জাতিকাগণ মান সম্মান বৃদ্ধির দিকে ধাবিত হবে। তেমনি হবে কিন্তু মিথুন রাশি, তেমনি হবে আপনার ধনু রাশি। এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই মাস থেকেই তাদের কর্মজীবনের একটা অগ্রগতি এবং আপনার নতুন সুযোগ সুবিধা, আপনার প্রতিদিন আপনার একের পর এক নতুন নতুন ঘটনার মুখে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ পতিত হবে। তৎসঙ্গে পতিত হবে আপনার ধনুরাশি জাতক ও জাতিকাগণ। শনি ধাইয়া একটু চলছে, এই ধনিয়া সইয়া মানে ধাইয়ায় আপনার কিন্তু আগস্ট মাস কিন্তু জন্য মানে স্বস্তি হতে পারে। শনির ধাইয়ায় ধনুরাশি জাতক জাতিকার তেমন একটা ক্ষতি পড়বে না। আপনার অনেক বিষয় আপনার কিন্তু মানে স্বস্তির মধ্যে পড়বে, কারণ ধনুরাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে বৃহস্পতি। বৃহস্পতি যেখানে অবস্থান করে শনি সেখানে সেরকম ক্ষতি করে না। এর তৎসঙ্গে আছে শুক্র। শুক্র এবং বৃহস্পতি দুজনই বৃহস্পতি আপনার প্রিয় পাত্র হওয়ার কারণে তারা এবং ধনুরাশি জাতক জাতিগণ অসাধ্যকে সাধন, বড় বড় কাজকর্ম, অলৌকিক কাজকর্ম, সুফলতার দিকে তারা কিন্তু ধাবিত হবে ধনুরাশি জাতক ও জাতিকাগণ। এবং এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ তাদের মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। এবং এই আগস্ট মাসকে বলা হয় ধনযোগ, যশযোগ, খ্যাতিযোগ, বৃদ্ধির যোগ এবং উন্নতির যোগ হিসাবে এই বর্তমান সময়টাকে ধরা হয়। এবং আপনার ইচ্ছা শক্তি, মানে আপনার গডের মাস হওয়ার কারণে আপনি যেমন মুরব্বীদের দোয়া আপনি পাবেন, তেমনি তাদের কাছ থেকে অগাধ ভালোবাসা পেয়ে আপনি অচল ব্যবসাকে সচল করে তোলা, ব্যবসা বাণিজ্য প্রবৃদ্ধির হার কিন্তু আপনার রমরমা চকচকার দিকে ধাবিত হবে। এবং এই সময় এই ধনযোগে আপনার দেখা যায় প্রচুর ধনশালী হবে, বৃত্তশালী হবে, সম্পদশালী হবে। এবং এই যে তিনটি রাশি জাতক ও জাতিকাগণের আয় বৃদ্ধি, পাশাপাশি অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনা, আকস্মিক অর্থ পাওয়া, বিষয় সম্পত্তি পাওয়া, নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় করা এবং পাওয়া, এটা কিন্তু আপনার এই তিনটি রাশি জাতক ও জাতিকাগণের জন্য একটা সুফলতা বয়ে নিয়ে যাবে এই আগস্ট মাস। এই অগস্ট মাস আপনার ভাগ্যবানের ভাগ্য রাশি হিসেবে ধরা হবে, ভাগ্যবানের জন্য সৌভাগ্য রাশি হিসেবে ধরা হবে। এবং এই সময় যে সমস্ত জাতক জাতিকাগণ জন্মগ্রহণ করেছে তারা অত্যন্ত ভাগ্যবান এবং ভাগ্যের জন্যই তারা আপনার বেঁচে আছেন এবং তারা অনেক অলৌকিক কাজকে সম্পন্ন করতে সক্ষম হবে। আপনার এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ এবং তারা যে প্রচুর অর্থশালী, সম্পদশালী, বিত্তশালী হবে এই অগস্ট মাসে, তার পূর্বাভাস কিন্তু অলরেডি পড়ে গেছে। এবং তাদের এই তিন রাশি অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি লাভ, যশ খ্যাতি লাভ, সামাজিক লাভ, সামাজিক হারে তাদের সম্মান বৃদ্ধি, নতুন বাড়িঘর করা বা পুরনো বাড়িতে রংচং করা বা করে করা, কিংবা আপনি বিয়ে শাদীর আলাপ আলোচনা সুন্দর হয়ে যাওয়া, বিয়ের পিঁড়িতে বসা, এই তিন রাশির জাতক জাতিকাগণের জন্য সুখবর নিয়ে আসবে। ভালো থাকবেন, সুখে থাকবেন।